সালার থানার শালিন্দা বাসস্ট্যান্ডে রাত্রে নাকা চেকিং এর সময় জাল নোট সহ দুজনকে গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলার সালার থানা শালিন্দা বাসস্ট্যান্ডে দুজন ব্যক্তি মফিজুল শেখ ও কালু শেখ শালিন্দা বাসস্ট্যান্ডে নাকা চেকিং এর সময় তাদেরকে দেখতে পায় সালার থানার পুলিশ। তাদের দেখে সন্দেহ হয় পুলিশের। জিজ্ঞাসাবাদ করতে করতে তাদের কথার অমিল থাকায় পুলিশ তাদেরকে চ্যাটিং করে। তাদের কাছ থেকে 27টি 500 টাকার জাল নোট উদ্ধার করে। আজ মফিজুল শেখ ও কালু শেখকে কান্দি কোর্টে তোলা হবে। কান্দির কোর্টে জজ সাহেব 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। Bureau report, S news Bangla.
Police, সালার থানার পুলিশ দুজনকে অ্যারেস্ট করে, যাদের নাম হচ্ছে মফিজুল শেখ, যার বাড়ি চৈতন্যপুর, এবং আরেকজন হচ্ছে কালু শেখ, যার বাড়ি হচ্ছে যশোরী। তারা দুজন মিলে একটা মোটর সাইকেলে কিছু ফেক কারেন্সির নোট প্রায় 27টা নিয়ে যাচ্ছিল। শালিন্দির মোড়ে তারা ছিল, ঘোরাঘুরি করছিল। এমন সময় পুলিশ দেখতে পেয়ে সন্দেহবশত তাকে মানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার সময় তারা যখন ভুলভাল তাল বকে, তখন তাদের কাছ থেকে সার্চ করে দেখা যায় যে তাদের কাছে প্রায় 27টি 500 টাকার জাল নোট আছে। সেগুলো উদ্ধার করে। সেই উদ্ধারের পরিপ্রেক্ষিতে তাদেরকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর আজকে কোর্টে পাঠায়। কোর্টে পাঠিয়ে আরও জাল কারেন্সির নোট উদ্ধারের জন্য পুলিশ 7 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।